অনার গার্ড! বীর মুক্তিযোদ্ধা মরহুম টগর আলীর সম্মানে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
বীর মুক্তিযোদ্ধা মীর কাসেম নূরকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বীর মুক্তিযোদ্ধা মীর কাসেম নূরের গ্রামের বাড়ি বাত্তা, ডাকঘর আটিগ্রাম, উপজেলা, জেলা মানিকগঞ্জ। মরহুমের বড় ভাই বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের মানিকগঞ্জ জেলা শাখার সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা নূর কাসেম গোলাপের ছোট ভাই। মরহুম বীর মুক্তিযোদ্ধা মীর কাসেম নূর গতকাল 28 এপ্রিল 2025 ইংরেজ সকাল আনুমানিক 10টার সময় মানিকগঞ্জ বাজার থেকে বাসায় যাওয়ার পথে স্বর্ণাঙ্কার পট্টি ব্যাটারি চালিত রিকশা উল্টে গিয়ে মারাত্মকভাবে আহত হন। পরে মানিকগঞ্জ 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ভর্তি করা হইলে রাতে সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রাত 8টায় ঢাকা সোহরাওয়ার্দী হৃদরোগ হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। পরে আনুমানিক রাত 1টা 30 মিনিট সময় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি এক স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। আজ 29শে এপ্রিল 2025 ইংরেজ মঙ্গলবার মরহুমের গ্রামের বাড়ি বার্তা আটিগ্রাম মাসুরি কবরস্থানে সকাল 11টা রাষ্ট্রীয় মর্যাদার পর স্থানীয় কবরস্থানে মরহুমকে দাফন করা হয়। মরহুমের রাষ্ট্রীয় মর্যাদায় উপস্থিত থেকে সম্মানিত করেন মেহেদী ইমাম, সহকারী ম্যাজিস্ট্রেট ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ এবং মোহাম্মদ আব্দুর রহিম, ইন্সপেক্টর এবি, মানিকগঞ্জ পুলিশ, মানিকগঞ্জ। মরহুম বীর মুক্তিযোদ্ধা মীর কাসেম নূরের রাষ্ট্রীয় মর্যাদায় জানাজায় অংশ নেন এলাকার শত শত সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ। বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, বীর মুক্তিযোদ্ধা আবুল হাসিম মাস্টার, বীর মুক্তিযোদ্ধা নাসির উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আফসার উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা শফিকুর রহমান, বীর মুক্তিযোদ্ধা বাহাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা নুরে আলম সিদ্দিকী, বীর মুক্তিযোদ্ধা গোলাপ খান প্রমুখ। বীর মুক্তিযোদ্ধা মীর কাসেম নূরের মৃত্যুতে যুদ্ধকালীন মুজিব বাহিনী কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মফিজুল ইসলাম খান কামাল, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা শাখা এবং মানিকগঞ্জ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মানিকগঞ্জ জেলা শাখা গভীর শোক প্রকাশ করেছেন। সেই সাথে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন।
এই অস্ত্র নেবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। শেষ।